আজকে আমি আবারও তোমাদেরকে দেখাবো যে সাকুরা কম্বোটা দিয়ে আমি কিভাবে স্কিন কেয়ার করি। তোমরা এত এত আপুরা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু সবসময় এই সাকুরা কম্বোটাই ব্যবহার করি। এই সাকুরা কম্বোটা আমার এত বেশি পছন্দ আর আমার ফেসের সাথে একদম স্যুট হয়ে গেছে বলতে গেলে। তো এই যে আজকে আমি তোমাদেরকে আবারও ব্যবহার করে দেখায় দিব। আমি হচ্ছে শুরুতেই সাকুরা ফেস ওয়াশটা দিয়ে আমার ফেসটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি সাকুরার এই সিরামটা ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করব। একদম ফেসটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে এটা আমার ফেসে দিব। অবশ্যই তোমরা যখন সিরাম বা টোনার ব্যবহার করবা খেয়াল রাখবা যাতে ফেসে কোনো ধরনের পানি না থাকে। এখন আমি সুন্দরভাবে ট্যাপ ট্যাপ করে আর কি অ্যাপ্লাই করে নিব। সিরাম ব্যবহার করার নিয়মই হচ্ছে ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করা, তাহলে তোমার স্কিনে এটা ভালোভাবে বসে। তারপর আমি তিরিশ সেকেন্ড অপেক্ষা করে এখন আমি সাকুরা ময়শ্চারাইজিং ক্রিমটা ব্যবহার করব। এইটাও খুব সুন্দর সুদিং একটা ক্রিম, আর এটার স্মেলটা জাস্ট ওয়াও। আমার তো মন চায় সবসময় একদম খেয়ে ফেলি, কিন্তু এটা যেহেতু একটি স্কিন কেয়ার প্রোডাক্ট, এটা তো খাওয়া যাবে না, এটা খাওয়ার জিনিসও না, এই জন্য আর কি সবসময় আটকা পড়ে যাই। এইটাও আমি এখন ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নিব। দেখো আমার ফেসটা কতটা ক্লিন আর হচ্ছে ব্রাইট লাগতেছে। এই একটা মাত্র কম্বো ব্যবহার করি কিন্তু আমার ফেসটা এত বেশি সুন্দর হয়েছে। এখন আমি আই ক্রিমটা তোমাদেরকে দেখাই দিব, কারণ এখন যেহেতু দিনের বেলা আমি তো আই ক্রিমটা ব্যবহার করে দেখাইতে পারবো না, শুধু হাতে নিয়ে দেখাই দিলাম। আমার কিন্তু ডার্ক সার্কেলের সমস্যা অনেক বেশি ছিল, আমি কিন্তু এই কম্বোটা ব্যবহার করি আমার ডার্ক সার্কেলের সমস্যাটা কমাইছি। তোমরাও চাইলে এই ফুল কম্বোটা ব্যবহার করতে পারো। আর অবশ্যই যারা যারা ব্যবহার করো আমাকে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না। যারা যারা এখনো ব্যবহার করো না তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো।
আসলে আখি কিন্তু আগের থেকে দেখতে অনেক বেশি সুন্দর হয়ে গেছে এবং দিন দিন আখির চেহারারও কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এই সাকুরা কম্বোটা নিতে পারেন। আর আখি কিন্তু ভালো প্রোডাক্টেরই প্রমোশন করে, সে টাকার জন্য কোনো খারাপ প্রোডাক্ট প্রমোশন করে না। অনেক ভিডিওতেই কিন্তু এই কথা আখি শেয়ার করেছে। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে কিন্তু আখির দেখানো এই কম্বোটা নিতে পারেন। আর আখি যে কতটা পরিবর্তন হয়েছে তা আখির আগের ভিডিও দেখলে আর বর্তমান ভিডিও দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে আখি নিজেকে কতটা পরিবর্তন করে নিয়েছে এবং আগের থেকে এখন কত বেশি সুন্দর হয়েছে।